আরেকটি পত্রিকায় দেখা যাচ্ছে যে মাদ্রাসার এমপিও নীতিমালা জেনারেল শিক্ষকদের তীব্র অসন্তোষ। এখানে তীব্র অসন্তোষ সম্পর্কে দেখি বিস্তারিত। মাদ্রাসার জনবল কাঠামো ও এমপিও নীতিমালা প্রকাশ করা হয়েছে। এতে এমপিওভুক্ত শিক্ষকদের পদোন্নতির বেশ কিছু সুযোগ তৈরি হয়েছে। তবে মাদ্রাসার সুপার বা প্রিন্সিপাল পদে জেনারেল শিক্ষক নিয়োগের কোনো সুযোগ রাখা হয়নি, ফলে তারা চরমভাবে বঞ্চিত হয়েছেন। জেনারেল শিক্ষকদের ভাষ্য, নীতিমালা বাস্তবায়নের শিক্ষকদের মধ্যে বৈষম্য তৈরি হবে, তাই তীব্র অসন্তোষ প্রকাশ করে নীতিমালাটি পূর্ণ বিবেচনার দাবি তুলেছেন তারা। সোমবার বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জহিরুদ্দিন হাওলাদার শিক্ষকের পক্ষে দৈনিক শিক্ষা ডট কমকে এই সন্তোষের কথা জানান। তিনি বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো এই নীতিমালা দুই হাজার ছাব্বিশে বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশনের অধিকাংশ দাবি বাস্তবায়িত হয়েছে। এখন থেকে সহকারী শিক্ষকরা বিএড স্কেল সাড়ে দুইটি টাইম স্কেল পাবেন, অর্থাৎ সবাই অষ্টম গ্রেডে পদোন্নতির সুযোগ উন্মুক্ত হলো। সব প্রভাষকরা চাকরিকাল ষোলো বছর পূর্তিতে সহকারী অধ্যাপক পদে পদোন্নতি পাবেন। সহকারী অধ্যাপক পদে পদোন্নতির ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচকে শূন্য দশমিক পাঁচকে পরবর্তী পূর্ণ সংখ্যা হিসেবে বিবেচনা করা হবে। তারপরও জেনারেল শিক্ষকরা চরমভাবে বঞ্চিত হয়েছে, কারণ মাদ্রাসার প্রশাসনিক পদে জেনারেল শিক্ষক নিয়োগের কোনো সুযোগ রাখা হয়নি। এমনকি সুপার ও প্রিন্সিপাল পদে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালনের সুযোগ পর্যন্ত রাখা হয়নি। বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেনারেল শিক্ষকদের প্রশাসনিক পদ থেকে বঞ্চিত করার তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি। আর এদিকে এমপিও নীতিমালা শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা নির্ধারণ অংশে বলা হয়েছে, বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এ নীতিমালা জারির আগে বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত নিয়োগকালীন কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং ওই প্রতিষ্ঠানে কর্মরত সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপারিনটেন্ডেন্ট, অধ্যক্ষ, উপাধ্যক্ষ প্রতিষ্ঠান এমপিওভুক্তির সময় বিধি অনুযায়ী কাম্য অভিজ্ঞতা না থাকলে বর্ণিত স্কেলের এক ধাপের নিচের স্কেলে এমপিও পাবেন। তবে অভিজ্ঞতা পূর্ণ হলে পরিশিষ্ট বিধান অনুযায়ী এমপিও প্রাপ্ত হবেন। নীতিমালা জারি হওয়ার পর এমপিওভুক্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো পরিশিষ্ট বিধানে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ছাড়া কাউকে নিয়োগ দেওয়া যাবে না। মাদ্রাসার এমপিও নীতিমালা সম্পর্কে একটি পত্রিকায় একটি খবর প্রকাশ করা হয়েছে। এখানে মাদ্রাসার এমপিও সম্পর্কে বিস্তারিত কি আলোচনা করা হয়েছে সকল কিছু আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে বেসরকারি মাদ্রাসার জনবল কাঠামো ও এমপিও নীতিমালা প্রকাশ করেছে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ। এটি দেশের অভ্যন্তরে অবস্থিত সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা এবং কামিল বা কামিল মাদ্রাসার ক্ষেত্রে প্রযোজ্য, মাস্টার্স এখানে এই মাদ্রাসাগুলোর ক্ষেত্রে প্রযোজ্য আর কি। সোমবার দুই ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই নীতিমালা প্রকাশ করা হয়।
নীতিমালায় এমপিও প্রাপ্তির আবশ্যকীয় শর্ত, নিয়োগযোগ্যতা এবং জনবল কাঠামো, মাদ্রাসাগুলোতে বিষয় বিভাগ খোলার শর্ত, প্রতিষ্ঠানের শিফট খোলার শর্ত, জনবল পদগুলোর সমন্বয়, শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা নির্ধারণ, শিক্ষা প্রতিষ্ঠান গ্রেডিং পদ্ধতি, শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভর্তির পদ্ধতি, শিক্ষক কর্মচারীর এমপিও সার্কুলার পদ্ধতি, এমপিও স্থগিত, কর্তন ও বাতিলকরণ সহ বিভিন্ন সময় নিয়ে বিস্তর আলোচনা করা হয়েছে। এর হচ্ছে শিক্ষকদের যে এমপিও নীতিমালা প্রকাশ করা হয়েছে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখন এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।